আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
জি স্যার, আপনি রিদম নাশীদ একাডেমির সদস্য হিসেবে আজকে ক্লাস সমাপ্ত করেছেন, তো আপনার অনুভূতিটা বর্ণনা করেন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি আজকে যে রিদম নাশীদ একাডেমির সদস্য হই এবং আজকে ক্লাসটি সম্পূর্ণ করেছি, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে এবং কি আমার কাছে ভালো লাগছে। ইনশাআল্লাহ আপনারা অংশগ্রহণ করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি স্যার, আপনার রিদম নাশীদ একাডেমিতে আপনি আজকে ক্লাস করেছেন, আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, রিদম নাশীদ একাডেমি এসে আমার অনেক ভালো লাগছে এবং সুস্থ সংস্কৃতি শেখার জন্য এসেছি, এটা যেন শিখতে পারি। আর আপনারা যারা এখনো সদস্য হন নাই বা ভর্তি হন নাই, আশা করতেছি রিদম নাশীদ একাডেমিতে ভর্তি হবেন, সুস্থ সংস্কৃতি সঙ্গীত শিখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে, আপনারা আসবেন।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি স্যার, আপনি রিদম নাশীদ একাডেমির সদস্য হিসেবে আপনি আজকে ক্লাস করেছেন, আপনার অনুভূতিটা বর্ণনা করেন।
আলহামদুলিল্লাহ, রিদম নাশীদ একাডেমি সঙ্গীত ক্লাস আজকে আমাদের কাছে অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ আগামীতে আরো ভালো কিছু হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি আশরাফ ভাই, আপনি রিদম নাশীদ একাডেমির একজন সদস্য হিসেবে আজকে ক্লাস শেষ করেছেন, আপনার অনুভূতিটা বর্ণনা করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আমি যে আজকে নাশীদ একাডেমিতে সুন্দরভাবে ক্লাস করতে পেরেছি, এই কারণে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা তো আজকে রিদম নাশীদ একাডেমিতে ক্লাস করেছেন, আপনাদের হৃদয়ের যত অনুভূতি আছে সব বর্ণনা করে দেন। কেমন লাগছে আপনাদের ক্লাসটা, কেমন লাগছে বলেন? ভালো লাগছে না? হ্যাঁ, সামনে থেকে প্রতিদিন আসবেন তো ইনশাল্লাহ? প্রতি শুক্রবার আমাদের ক্লাস, প্রতি শুক্রবার ইনশাল্লাহ আসবেন, ঠিক আছে? ইনশাল্লাহ।